যোগ দেন। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে দেওয়া চলছে না, চলবে না।
চলছে না, চলবে না।
সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচাতে সমস্ত অংশের জনগণ এক হন। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বিজেপি ধ্বংস করে দিচ্ছে, তার প্রতিবাদে সমস্ত অংশের মানুষ এগিয়ে আসুন। ইনকলাব জিন্দাবাদ। ছাত্রছাত্রীর স্বার্থে SFI-TSU লড়ছে, লড়বে। এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচাতে SFI-TSU লড়ছে, লড়বে। এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা ধ্বংসের কিনারায় নিয়ে বিজেপি দাঁড়িয়ে করিয়েছে। এই শিক্ষা ব্যবস্থা বাঁচাতে সমস্ত অংশের জনগণ এক হোক। ইনকলাব জিন্দাবাদ। ত্রিপুরা রাজ্যের সরকারি কলেজগুলোর মধ্যে উন্নয়নের নামে তহবিল সংগ্রহ করা হয় কেন? জবাব চাই, জবাব দাও। সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে টাকা নেওয়া হয় কেন? জবাব চাই, জবাব দাও। সরকারি কলেজে উন্নয়নের কিসের? জবাব চাই, জবাব দাও। সরকারি শিক্ষা ব্যবস্থায় সমস্ত রকমের ফি
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। SFI এর ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। SFI এর ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। সরকারি শিক্ষা ব্যবস্থাকে এইভাবে ধ্বংস করে দেওয়া চলছে না, চলবে না। সরকারি শিক্ষা ব্যবস্থাকে এইভাবে ধ্বংস করে দেওয়া আমরা মানছি না, মানব না। সরকারি শিক্ষা ব্যবস্থাকে এইভাবে ধ্বংস করে দিচ্ছে কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। সরকারি শিক্ষা ব্যবস্থাকে এইভাবে ধ্বংস করে দিচ্ছে কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। SFI দিচ্ছে ডাক, SFI দিচ্ছে ডাক। SFI এর ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। সরকারি স্কুল বন্ধ করে দিচ্ছে কেন বিজেপি সরকারের? জবাব চাই, জবাব দাও। সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দিচ্ছে কেন বিজেপি সরকারের? জবাব চাই, জবাব দাও। সরকারি স্কুলগুলোর মধ্যে এত পরিমাণে ফি আদায় করা হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। SFI দিচ্ছে ডাক, TSU দিচ্ছে ডাক। SFI TSU ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। SFI এর ডাকে আজকের এই মিছিলে দলে দলে যোগ দেন। সরকারি শিক্ষা ব্যবস্থাকে এইভাবে ধ্বংস করে দিচ্ছে কেন বিজেপি সরকার? জবাব চাই, জবাব দাও। সরকারি শিক্ষা ব্যবস্থাকে রক্ষা করতে সকল অংশের জনগণ এগিয়ে আসুন। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস।